খেলা চলছে হাফ নিয়ার, এই জন্য বিরতি আছে। এর মধ্যে যারা
10 টাকার আছে ভাই, দেবো।
হ্যাঁ, ব্যবসা কেমন? সব বিক্রি করে ফেলাই। লোক আছে, লোক আছে।
বেশি আছে।
হ্যাঁ?
বেশি আছে।
যাবো, যাবো।
দর্শকের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা মাঠের দক্ষিণ পাশে অনেক জায়গা রয়েছে, দয়া করে চলে আসুন।
চলুক মামু, না চললে বদলে দিব না।
পূর্ব দক্ষিণ কর্নারে
রাত দেখাতে বদলে নিব মনে, না চললে।
চেয়ার ফাঁকা রয়েছে, আপনারা চলে আসুন।
তো যাও মামু, হ্যাঁ?
আচ্ছা, বুট আছে, বুট বের কর।
পরে, পরে। তো ভিডিওটি দেখতে থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার দেন। এক গোল দিছে সিরাজগঞ্জ, অন্যান্য পঞ্চগড় দল খেলা হওয়ার কথা ছিল, তো যাই হোক তারা দিতে পারেনি। আমি আছি আপনাদের সাথে শেষ পর্যন্ত। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আপনারা পাশে থাকুন।
হ্যালো ভাই, পরবর্তী ম্যাচের ঘোষণা। হ্যালো, হ্যালো ভাই। সুপ্রিয় দর্শক, শুনে যান, জেনে যান।
প্রচুর লোকজন। তো যাই হোক, আপনারা ভিডিওটি শেয়ার দিন এবং যারা এখনো আসেননি তারা চলে আসুন।
ফুটবল বাঘে সিংহের লড়াই হবে।
কানায় কানায় পূর্ণ গেট সহ প্রতিটা এলাকা।
পঞ্চগড় জেলা ফুটবল একাডেমি, অর্থাৎ রুবেল ভাইয়ের টিম। যে দলে খেলবে ওই রানার মতো স্ট্রাইকার, নুরুজ্জামানের মতো ডিফেন্ডার, দুর্গার মতো
তো আমি একদম রাস্তার সাথেই আছি, উত্তর সাইডে।
এবং লক্ষ্মণের মতো স্ট্রাইকার,
মাঠ আজ কানায় কানায় পূর্ণ আছে। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার দেন।
ওই সাহেব দেশ রংপুর, ওই হাজি চাচার দল, দুই দলই ঘরানার খেলোয়াড় থাকবে কিন্তু আগামী শুক্রবার 29 তারিখ আরো একটি হাই ভোল্টেজ ম্যাচ আপনাদের সামনে হাজির হচ্ছে। আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। দেখা যাক আজকের এই দক্ষিণ দ্বিতীয়ার্ধে ওই ফুটবলার অ্যাসোসিয়েশন বিকেএসপি দলটি।